বাংলা ভাষায় অনেক বিদেশি শব্দ রয়েছে, কিন্তু যেসব বিদেশি শব্দ আমাদের বাংলা ভাষা আমরা সাধারণত ব্যবহার করি, সেসব শব্দে কয়েকটা ধ্বনি আছে যেগুলো কখনো ব্যবহৃত হয় না। যেমন তার মধ্যে আছে মূর্ধন্য, মূর্ধন্য ষ, ছ, দীর্ঘ ই, দীর্ঘ উ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আমি আরবি লিখেছি, আরবিটাতে বয়ের রস্বইকার হবে, বয় দীর্ঘইকার হবে না। ইংরেজি যে বানানটা, সে বানানটা যেহেতু ইংরেজিটা হচ্ছে গিয়া বিদেশি শব্দ, মানে ইংরেজি ভাষা থেকে এসছে, অতএব এখানেও জয় রস্বইকার হবে, জয় দীর্ঘইকার হবে না। আবার জানুয়ারি, এই জানুয়ারি যে শব্দটি রয়েছে, মাসের নাম, এটাও কিন্তু ইংরেজি শব্দ, ইংরেজি ভাষা থেকে এসে, এই জন্য এখানেও রস্বইকারই হবে।